To my channel with another brand new video. আজকের ভিডিওতে আমরা The Lord of the Rings The Rings of পাওয়ারের প্রথম সিজনের দ্বিতীয় এপিসোডের কাহিনী তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন হারিয়ে যাই The Lord of the Rings The Rings of পাওয়ারের প্রথম সিজনের দ্বিতীয় এপিসোডে। প্রথম এপিসোডের শেষ ভাগে রাতের আকাশে এক উজ্জ্বল আলোকগোলা আলোড়ন তুলে। সে বস্তু মহাজাগতিক এক নক্ষত্রের মতো বিস্ফোরিত হয়ে পড়ে দূরের হারফুট গ্রামের কাছে। বিস্মিত নরি ও তার সহচর পপি ছুটে আসে বিস্ফোরণের কাছে। আশপাশে জ্বলজ্বল করে আগুনের ছটা ও ধোঁয়ার মেঘ। ঢলে পড়া আলোক ছটা সৃষ্টি করেছে এক বিশাল গর্ত, আর তার গহ্বরে পড়ে আছে এক অদ্ভুত মানুষ। নরি ও পপি তাকে দ্রুত পাশের চাপার একটি ঘরে নিয়ে আসে, খুবই সামান্য এক আশ্রয়। পরের ভোরের নরম আলোয় নরি তার হাতে তুলে দেয় সামান্য খাবার। তবে নরি বুঝতে পারে লোকটি তাদের ভাষা বুঝে না। ঠিক ওই দিন সন্ধ্যা পড়তেই তারা আবার এক হয় আকাশের নিচে। নরি ও পপি দেখতে পায় ওই অচেনা মানুষ তার পাশে উঠতে থাকা উজ্জ্বল জোনাকিগুলোকে এক এক করে ছড়িয়ে দিচ্ছে। মুহূর্তের মধ্যেই সব জোনাকিগুলো এক রহস্যময় নক্ষত্রপুঞ্জের রেখা আঁকে। নক্ষত্রপুঞ্জের রেখা মূলত একটি নিদর্শন, যা নরির চোখে একেবারেই অচেনা। নরি বিস্ময় অনুভব করে, এই অদ্ভুত চিহ্ন যেন তার নতুন গন্তব্যের ঠিকানা ঘোষণা করছে। বোঝা যায় তাদের দুজনে শুধু এই যাত্রা শুরুই করেনি, নতুন বন্ধনের আলোয় পা ফেলেছে দুটি কৌতূহলী মন। অন্যদিকে হাটদান নামের গ্রামটি আগুনের শিখায় পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারিদিক জুড়ে শুধু ছাই আর উলঙ্গ তক্তার স্তূপ, যা রাতের নিঃশ্বাসে কাঁপছে। অরন্ডির এবং ব্রনউইন ধোঁয়ায় অস্পষ্ট পথ ধরে এগিয়ে যায়। তাদের পায়ের তলায় ফাটল ধোয়া মাটি নড়তে থাকে। ক্ষয়িষ্ণু পুরনো দেওয়াল জ্বলজ্বল করছে। এই প্রকৃতির নির্জনতা যেন আশঙ্কার আলোর মতো বাড়ছে। অবশেষে তারা খুঁজে পায় মাটির নিচের একটি গোপন সুড়ঙ্গের মুখ। সেই সীমানার উপর থেকেই সবই অন্ধকারে মিশে যাওয়ার মতো। সাহসী অরণ্ডির নিঃসন্দেহে সেই সুড়ঙ্গের ভেতরে নেমে যায়, আর ব্রনউইন পাশে থেকে সতর্ক দৃষ্টি রাখে। তবে গর্তের অন্ধকারের ভেতরে লুকিয়ে আছে ভয়ের গ্লানি। মাটির তলদেশ থেকে হঠাৎ ওঠে এক অদ্ভুত শক্তি, একটি বাঁকা দড়ি হয়ে।
তা লতাপাতার মতো ঘুরতে থাকে তার শিকারের লক্ষ্যে। অনরিড ভয়ে চিৎকার করতে পারে না, কারণ অদৃশ্য এই শক্তি এক মুহূর্তের মধ্যেই তাকে ছিনিয়ে নেয়। এই বীভৎস দৃশ্য দেখে ব্রনউইন একেবারে থমকে যায়। তার নিজের চোখের সামনেই বন্ধুর লড়াই গলে যাচ্ছে অন্ধকারে। আশঙ্কায় তাদের দুজনের হৃদস্পন্দন আরও মৃদু হয়ে আসে। চারপাশের নীরবতা আরও গভীর হয়, যেন দুনিয়া থমকে রয়েছে এই মুহূর্তে। গ্রামে ফিরে এসে ব্রনউইনের হৃদয় আতঙ্কে কাঁপতে থাকে। সে তার ছোট ছেলে থিওকে খুঁজে পায় একটি কামানো সুড়ঙ্গের কোণে লুকানো। সেই সময়ে সামনে গর্জন করে উঠে আসে এক অর্ক। থিওকে চিৎকার করতে নিষেধ করে ব্রনউইন, কেননা এটা খেলার কিচ্ছা নয়। সাহসী মায়ের হৃদয়ে তৎক্ষণাৎ জ্বলে ওঠে জ্বলজ্বলে অগ্নি। এক ঝাঁপে তিনি লক্ষ্য করেন গর্জন করা অর্কটিকে। ব্লেডের অঘটন এক মুহূর্তেই ঘটে যায়। তার তরবারি ঝাঁপিয়ে গিয়ে মারাত্মক আঘাত করে অর্কটির মাথায়। অর্কের মাথা ছিন্ন হয়ে মাটিতে ছিটকে পড়ে। ব্রনউইনের ধূপসার মুখোমুখি গ্রামবাসীর মনে ভয় ঢুকিয়ে দেয় এই দৃশ্য। ব্রনউইন অসীম সাহসে অর্কটির মাথা গ্রামবাসীর সামনে তুলে ধরেন। এ যেন এক ভীতিকর সতর্কবাণী। অবশেষে বুঝতে পারে সবাই, বেঁচে থাকার একমাত্র আশা নিকটবর্তী এলভেন টাওয়ারে। রাত শেষ হতে না হতেই দ্রুত গ্রামবাসী পালানোর প্রস্তুতি নেয়। থিও নিজের হাতে ধরে থাকে তার অর্ধেক ভাঙা লৌহ তলোয়ার, যেন সেটি ভয়ঙ্কর যাত্রার প্রথম নিদর্শন। এদিকে একেগিয়েনের সভাতে ক্যালিব্রিম্বর এলরন্ডকে জানায় যে তিনি গড়ে তুলবেন মধ্য পৃথিবীর অদ্ভুততম এক ফোর্জ, যে ফোর্জ ধারণ করবে স্বয়ংসম্পূর্ণ জাদুশক্তি। এত বিস্ময়কর প্রকল্পের জন্য প্রয়োজন প্রচুর শ্রমিক ও সম্পদ, যা স্থানীয় এলফ রাজা গেলগ্যালাদ নিজেও একা জোগাতে পারছেন না। এলরন্ড তখন স্মৃতির পাতা থেকে তুলে আনেন তার প্রিয় বন্ধু খাজাদ্দুমের বামন রাজপুত্র ডিউরিনের কথা। প্রস্তাব দেন তাদের পুরনো বন্ধুত্বের উপর ভর করে সাহায্য চাইতে যাওয়া হোক। ক্যালিব্রিম্বর রাজি হন এবং তারা পা ফেলেন খাজাদ্দুমের পথে। খাজাদ্দুমের গুহার প্রবেশদ্বারে ঢুকতেই এক অপ্রত্যাশিত চিত্র। প্রিন্স ডিউরিন এলরন্ডকে স্বাগত জানাননি, বরং চ্যালেঞ্জ জানিয়ে বসেছেন। প্রিন্স ডিউরিন ঘোষণা করেন যে এলরন্ডকে অংশ নিতে হবে এক পাথর ভাঙা প্রতিযোগিতায়, যে প্রতিযোগিতায় ভাঙতে হবে একের পর এক বিশাল সাইজের পাথর।
দৃঢ়তার এই লড়াইয়ে এলরন্ড পরাজিত হন আর ঘোষণা করা হয় তাকে ডাওয়ার্ফ জন্মভূমি থেকে নির্বাসিত হতে হবে। হঠাৎ প্রকাশ পায় আঘাতের কারণ। দীর্ঘ বছর ধরে বন্ধুর অনুপস্থিতি, প্রিন্স ডিউরিনের বিবাহ কিংবা সন্তান জন্মের খুশিতে এলরন্ডের উপস্থিত না থাকা প্রিন্স ডিউরিনের মনে গভীর ক্ষত তৈরি করেছে। বেদনায় ভেঙে পড়ে ডিউরিন। সে কেঁদে কেঁদে ক্ষমা চায়। সাথে সাথে এলরন্ডও কাঁদতে কাঁদতে ক্ষমা প্রার্থনা করে এবং পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসে। তবে এই আকস্মিক মিলনে প্রশ্ন থেকে যায়, এখানে কি কোনো অজানা রহস্য লুকিয়ে আছে? বহু দূর মহাসাগরে গ্যালাদ্রিয়েল একাকী ভাসমান। তার চারপাশে ভেসে বেড়ায় জাহাজ ভাঙ্গার মৃতদেহের ছিন্নাংশ। হঠাৎ গর্জন করে উপরে উঠে এক বিশাল সামুদ্রিক মনস্টার, যার বিশাল দেহে সোনালি পাখনা আর তেজময় চামড়া আছে। চিৎকারে ভেসে যায় অন্য সব মানুষ, কিন্তু গ্যালাদ্রিয়েল থাকে শান্ত। তার দৃঢ় প্রতিজ্ঞ এবং তেজোদ্দীপ্ত এলভিয়ান হৃদয় জানে, যারা লড়াই করে তারা সহায়তাও পায়। ঝড়ের চরম প্রান্তে বিপজ্জনক ঢেউয়ের ভেতরে হালব্র্যান্ড নিজেকে বিসর্জন দিয়ে গ্যালাদ্রিয়েলকে ঝাঁপিয়ে বাঁচিয়ে নেন। বিকট ঘূর্ণিঝড়ের মাঝেও সে তাকে নিরাপত্তার তীরে নিয়ে আসে। কিন্তু সেই আলোতেই বোঝা যায় নতুন দিনের পথে দুজনের যাত্রা এক হয়ে যাচ্ছে। ভোরের আলো পৌঁছানোর সঙ্গে একটি রহস্যময় নৌকা চলে আসে। সাদা আলোয় তার মুখমণ্ডল রহস্যময় ছায়ায় ঢাকা। হালব্র্যান্ড পরিচয় দেন, সে দক্ষিণের ভূমির মানুষ, অর্কদের অত্যাচার থেকে সে পালিয়ে এসেছে। গ্যালাদ্রিয়েল মনোযোগ দিয়ে শুনছে, কারণ তার শব্দে নিজের হারানোর গল্পের প্রতিধ্বনি ফুটে উঠছে। গ্যালাদ্রিয়েল বলে ওঠে, আমি তোমার ব্যথা বুঝতে পারি, আমিও অনেক হারিয়েছি। আমরা একসঙ্গে এই একাকিত্ব দূর করব। সামনে যত অন্ধকার আসুক না কেন একসঙ্গে লড়ব। এই কথায় তাদের মাঝে তৈরি হয় এক অদ্ভুত বন্ধন। দুজনেই জানে এই যাত্রায় তাদের পথ মিলেমিশে যাবে একসাথে। সামনে যে পথ, সেই পথে নতুন এক অধ্যায়ের সূচনা হবে। আর দুই মহাকাব্যের যোদ্ধা সেই গল্প একসঙ্গে লিখে যাবে।